আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের আল কিরআতুর রাশেদার দার্সে। আজকে আমরা তৃতীয়তম দর্স শুরু করতে যাচ্ছি। আজকের দর্সে আমরা একটি শের কিংবা একটি কবিতা পড়ব। ইতিপূর্বে আমাদের কবিতা পড়া হয়নি। আমরা ইতিপূর্বে যে সমস্ত গল্প পড়েছি, অবশ্যই কবিতাটা তার থেকে একটু ভিন্ন, কেননা কবিতার শেষে অন্তমিল কিংবা ছন্দর একটা ব্যাপার স্যাপার থাকে, এজন্য কবিতার বাক্যের গঠন সব কিছুই কিছুটা ভিন্ন। তো আমরা শুরু করতে যাচ্ছি আমরা আমাদের কিতাব। আজকে যে কবিতাটা লেখা হয়েছে, এটা কবিতাটার নাম হলো আন্নামলাতু। আন্নামলা, নামলাতু, আন্নামলাতু মানে হলো পিঁপড়া। পিঁপড়া, এখানে একটা পিঁপড়ার কথোপকথন, একটা পিঁপড়ার পিঁপড়া এখানে কিছু কথা বলছে, এ ধরনের একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। তো নামলাতুন, নামলাতুন একটি পিঁপড়া, এর বহুবচন হলো নামালাত, নামালাতুন, আর জমাউল জামা হলো নিমালুন। নামলাতুন পিপিলিকা কিংবা পিঁপড়া। طاب سعي بالأمل لست أرضى بالكسل غايتي نيل الطلب لا أبالي بالتعب أبتني أبتني بيت الحسن بنظام للسكن ولقوتي أذهب لست يوما لست يوما ألعب كل صيف أجمع لي طعاما يشبع فإذا جاء المطار كان لي بيتي المقر ذاك شأني في الصغر ونظامي في الكبر إنني نعم المثل باجتهادي في العمل. তো طاب سعي، طاب طاب سعي بالأمل، طاب এর অর্থ তবা ইয়াতিবু তৈবান, লাদ্দা ওয়াহালা ওয়াহাসুনা উত্তম হওয়া, ভালো হওয়া। তবা ভালো হওয়া, উত্তম হওয়া, মিষ্ট হওয়া ইত্যাদি। তবা ইয়াতিবু তৈবান, দরাবা ইয়াদরিবু থেকে এটা মাজির সিগা। তবা সাই আমার চেষ্টা ভালো হয়েছে, বিল আমাল আকাঙ্ক্ষার ক্ষেত্রে, আমাল আমালুন আমালুন কামনা, বাসনা, প্রত্যাশা ইত্যাদি, আশা। হ্যাঁ, আর সায়ুন, আর সায়ু চেষ্টা করা, সা ইয়াসআ সায়ান, আর সায়ু এটা একটা মাসদার, সায়ুন, আর সায়ু আল ইহতিমামু বিতাহসিলিন কোনো কিছু অর্জনের, কোনো কিছু অর্জনের চেষ্টা করা। তো তবা সাই বিল আমাল, শাব্দিক অর্থ যদি আমি করি, আমার চেষ্টা উত্তম হয়েছে বিল আমাল আকাঙ্ক্ষার ক্ষেত্রে, আকাঙ্ক্ষার ক্ষেত্রে, আকাঙ্ক্ষার ক্ষেত্রে কিংবা কামনা বাসনার ক্ষেত্রে আমার চেষ্টা উত্তম হয়েছে, আমার চেষ্টা উত্তম হয়েছে। তো এটা কিন্তু সাধারণত একটা সুন্দর শোনা যায় না। তো আমরা সুন্দর তর্জমা যদি আমরা করতে যাই তাহলে আমরা এভাবে করব, তবা সাই বিল আমাল আকাঙ্ক্ষা অর্জনে আমার চেষ্টা, মানে চেষ্টা করা, চেষ্টা করা ভালো লাগে, বিল আমাল আকাঙ্ক্ষা অর্জনে, আশা অর্জনে, কামনা বাসনা পূরণার্থে যেটাই বলি, তবা সাই বিল আমাল আকাঙ্ক্ষা অর্জনে আমার চেষ্টা করতে ভালো লাগে। তবা সাই বিল আমাল, তবা ইয়াতিবু তিবান ভালো হওয়া, সাই আমার চেষ্টা করা, আমার চেষ্টা করতে ভালো লাগে, বিল আমাল আকাঙ্ক্ষা অর্জনে, আকাঙ্ক্ষা অর্জনে আমার চেষ্টা করতে ভালো লাগে। লাস্তু, লাস্তু আমি নই, আরদা সন্তুষ্ট, বিল কাসাল, আল কাসাল কাসালা ইয়াকসিলু কাসলান অর্থ অলসতা করা, কুড়েমি, হ্যাঁ কাসালা। আত্তাওয়ানি, আত্তাওয়ানি অলসতা। লাস্তু আরদা, রদিয়া ইয়ারদা রিদান সন্তুষ্ট হওয়া। লাস্তু আরদা আমি সন্তুষ্ট নই, বিল কাসাল আমি কাসালে সন্তুষ্ট নই, মানে আমি অলসতায় আমি সন্তুষ্ট নই, কিংবা সন্তুষ্ট নই মানে আমার পছন্দ হওয়া। লাস্তু আরদা বিল কাসাল অলসতা আমার পছন্দ নয়। লাস্তু আরদা বিল কাসাল অলসতা আমার পছন্দ নয়। আবার পুরা তর্জমাটা করছি, তবা সাই বিল আমাল আকাঙ্ক্ষা অর্জনে চেষ্টা করতে আমার ভালো লাগে। লাস্তু আরদা বিল কাসাল আমার পছন্দ নয়, বিল কাসাল অলসতায়, অলসতা আমার পছন্দ নয়। গায়াতি নাইলুত তলাব, গায়াতুন গায়াত মানে হলো উদ্দেশ্য, গায়াতুন জমা হলো গায়াত, আল মাকসাদ লক্ষ্য, উদ্দেশ্য, গন্তব্য ইত্যাদি অর্থ। গায়াতি আমার গন্তব্য, নাইলু তলাব, তলাব মানে অন্বেষণ করা, খোঁজা, নাইল নালায়ানিলু নাইলান এর মানে অর্জন করা, নাইলান আর নাইলু নালায়ানিলু নাইলান অর্জন করা, হ্যাঁ তো লাভ করা, হাসিল করা। আর তলাব বিমানাল মতলুব, এখানে তলাব এখানে মাসদার উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে মতলুব উদ্দেশ্য, কাঙ্ক্ষিত বিষয়, উদ্দিষ্ট বিষয়, কাঙ্ক্ষিত বিষয়। তো গায়াতি আমার উদ্দেশ্য, নাইলু তলাব কাঙ্ক্ষিত বিষয় অর্জন করা, আমার উদ্দেশ্য কাঙ্ক্ষিত বিষয় অর্জন করা। তো গায়াতি নাইলু তলাব আমার উদ্দেশ্য মানে লক্ষ্য অর্জন, যেটাকে বলে লক্ষ্য অর্জন আমার উদ্দেশ্য। গায়াতি আমার উদ্দেশ্য, নাইলু তলাব লক্ষ্য অর্জন, আমার উদ্দেশ্য লক্ষ্য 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 অর্জন করা। লা উবালি বিত্তাব, লা উবালি আমি পরোয়া করি না, বিত্তাবি ক্লান্তির, উবালি বা লা ইউবালি মুবালাতান ইহতাম্মা বিহি, বা লা ইউবালি মুবালাতান, হ্যাঁ মুবালাতান মাসদার হলো মুবালাত, তো অর্থ হলো পরোয়া করা, কোনো কিছুতে গুরুত্ব দেয়া। লা উবালি বিত্তাব ক্লান্তিকে, তাব তাবা ইয়াতাইবু তাবান, তাবা ইয়াতাবু তাবান, আত্তাবু দিদ্দুর রাহা ক্লান্তি, কষ্ট, পরিশ্রম ইত্যাদি। তো লা উবালি বিত্তাব ক্লান্তিকে আমি পরোয়া করি না। আবার বলছি গায়াতি নাইলুত তালাব লা উবালি বিত্তাব, আমার লক্ষ্য অর্জন করা আমার উদ্দেশ্য। গায়াতি নাইলুত তালাব লক্ষ্য অর্জন করাই আমার উদ্দেশ্য। লা উবালি বিত্তাব ক্লান্তিকে আমি পরোয়া করি না। আবতানিল বাইত আল হাসান, আল বাইত মানে ঘর, বাইতুন বুয়ুতুন, আল হাসান মানে ঘর, সুন্দর ঘর। আবতানি ইবতানা ইবতানি মানে বানা ইবনি, আবতানি আমি নির্মাণ করি, আল বাইত আল হাসান আমি সুন্দর ঘর নির্মাণ করি। আবতানিল বাইত আল হাসান আমি সুন্দর ঘর নির্মাণ করি, বিনিজামিন নিয়মতান্ত্রিকভাবে, শৃঙ্খলভাবে, বিনিজামিন শৃঙ্খলভাবে মানে খুব সুন্দর করে পরিপাটি করে এটাকে আর কি বোঝানো হয়েছে নিজাম দ্বারা। নিজামুন, নিজামুন নুযুমুন আনজিমাতুন, নিজামুনের বহুবচন নুযুমুন আনজিমাতুন শৃঙ্খলা, নিয়ম। আমি সুন্দর ঘর নির্মাণ করি। আল বাইত আল হাসান আমি আবতানিল বাইত আল হাসান আমি সুন্দর ঘর নির্মাণ করি, বিনিজামিন সুশৃঙ্খলভাবে, সুশৃঙ্খলভাবে লিসাকান, সাকানা ইয়াসকুনু সাকনান, সাকানা ইয়াসকুনু সাকনান কিংবা সাকানান, সাকানা ইয়াসকুনু সাকানান অর্থ বাস করা, অবস্থান করা, বাস করা, বসবাস করা। তো আবতানিল বাইত আল হাসান বিনিজামিল লিসাকান, আমি সুন্দর ঘর নির্মাণ করি বসবাসের জন্য, সুশৃঙ্খলভাবে বসবাসের জন্য। আমি বসবাসের জন্য সুশৃঙ্খলভাবে সুন্দর ঘর নির্মাণ করি। এখানে বাক্যটি মূলত আবতানি লিসাকান, এটা মূলত আবতানির সাথে মোতাআল্লেক হয়েছে, কিন্তু আর আলাদা আলাদা করে উল্লেখ করা হয়েছে এটা অন্তমিলের জন্য, বাক্যের শেষের মিল রাখার জন্য। আবতানিল বাইত আল হাসান বিনিজামিন লিসাকান। আচ্ছা, বিনিজামিন এটাও আবতানির সাথেই মোতাআল্লেক হয়েছে। ওয়ালিকুতি আযহাবু লাস্তু ইয়াওমান আলআবু, এটা আযহাবু আলআবু এটা মূলত মূল ফেল, তবে এখানে যেহেতু আগে আমরা সাকিন পড়ে আসছি, হ্যাঁ সুকুন পড়ে আসছি শেষে, তো আযহাব অন্তমিলের জন্য এটা করা জায়েজ আছে যে শেষে আমরা আযহাবু না বললে আযহাব বললাম, অক্ফ করলে সাধারণত আমরা সুকুনই পড়ি। ওয়ালিকুতি আযহাব, ওয়ালিকুতি আযহাব লাস্তু ইয়াওমান আলআব, মূলত এখানে আযহাবু এবং আলআবু, কিন্তু এখানে অন্তমিলের জন্য আমরা আযহাব এবং আলআব পড়েছি। ওয়ালিকুতি কুতুন, কুতুন এর বহুবচন হলো আকওয়াতুন, মা ইয়াকুলুহুল ইনসান খাদ্য, একদিনের খাবারকে কুত বলা হয়, একদিনের খাবার। আচ্ছা, কুতুন ওয়ালিকুতি আযহাব, ওয়ালিকুতি আযহাবু আমি আমার খাবারের জন্য যাই, ওয়ালিকুতি আযহাব আমি আমার খাবারের জন্য যাই, লাস্তু ইয়াউমান আলআব আমি কোনো দিন ক্লান্ত হই না, লাস্তু ইয়াউমান আমি কখনো কোনো দিন, আলআব খেলায় কাটাই না, খেলাধুলায় মত্ত হই না। আচ্ছা, ওয়ালিকুতি আযহাব আমি আমার আমি আমার খাবারের জন্য যাই, মানে আমি খাবার সংগ্রহ করতে যাই, লাস্তু ইয়াউমান আলআব কখনো আমি খেলায় কাটাই না, খেলাধুলা করি না, আমি কোনো দিন, লাস্তু ইয়াউমান আলআব আমি কোনো দিন খেলাধুলা করি না। ওয়ালিকুতি আযহাব আমি আমার খাবার সংগ্রহের সংগ্রহে যাই, আমি আবার আমার খাবার সংগ্রহে যাই, লাস্তু ইয়াউমান আলআবু আমি কোনো দিন খেলাধুলা করি না। কুল্লা সাইফিন আজমা লি তাআমান ইউশবি'a, কুল্লা সাইফিন প্রত্যেক গ্রীষ্মে, আজমা আমি জমাই করি, সাইফুন মানে হলো গ্রীষ্মকাল, সাইফুন সাইফুন গ্রীষ্মকাল। আচ্ছা, কুল্লা সাইফিন প্রত্যেক গ্রীষ্মকালে, আজমা আমি জমা করি, প্রত্যেক গ্রীষ্মকালে আমি জমা করি, লি আমার জন্য, তোআমান, তোআমান মানে খাবার, আশবা ইউশবিউ ইশবাআন তৃপ্ত করা, তৃপ্ত করা, আল ইতআমু হাত্তা শাবা শাবাই, আল ইশবাউ আল ইতআমু হাত্তা শাবাই তৃপ্তকরণ, আল ইশবা। কুল্লা সাইফিন আজমা লি তাআমান আশবা, প্রত্যেক গ্রীষ্মে আমি খাবার সঞ্চয় করি, খাবার সঞ্চয় করি, প্রত্যেক প্রতি গ্রীষ্মে আমি খাবার সঞ্চয় করি, লি আমার জন্য, তোআমান। আচ্ছা, প্রত্যেক গ্রীষ্মে আমি সঞ্চয় করি, প্রথমে কুল্লা সাইফিন আজমা প্রত্যেক গ্রীষ্মে আমি সঞ্চয় করি, লি আমার জন্য, তোআমান খাবার, ইউশবিআ এমন খাবার, ইউশবিআ যা তৃপ্ত করে, হ্যাঁ এমন খাবার যা তৃপ্ত করে, মানে প্রত্যেক গ্রীষ্মে আমি আমার জন্য পর্যাপ্ত খাবার সঞ্চয় করি। কুল্লা সাইফিন আজমা লি তাআমান ইউশবিআ, প্রত্যেক গ্রীষ্মে আমি আমার জন্য খাবার সঞ্চয় করি। ফাইদা জা আল মাতার, মাতার মাতারুন আমতারুন, মাতারুনের বহুবচন আমতার বৃষ্টি। ফাইদা জা আল মাতার যখন বৃষ্টি আসে, মানে যখন বর্ষাকাল আসে, যখন বৃষ্টি নামে, কানা লি বাইতি আল মাকার, ফাইদা জা আল মাতার কানা লি বাইতি আল মাকার, যখন বৃষ্টি নামে, কানালি আমার জন্য হয়, বাইতি আমার ঘর, আল মাকার, মাকার হল অবস্থান স্থল, মাকারুন, হ্যাঁ মাকারুন, মাকারুনের বহুবচন মাকারুন, আল মাকার বিসুকুনি লিল কাফিয়া। আচ্ছা, তবে এখানে আমরা সুকুন দিয়ে বলবো মাকার। হ্যাঁ, ফাইদা জা আল মাতার, এখানে আমরা যদি এটা যেহেতু ফাল ফাইল হয়েছে, যা আর ফাইল হয়েছে, সেই হিসেবে আমাদের আল মাতারও পড়া দরকার ছিল, কিন্তু এখানে অন্তমিলের জন্য আমরা ফাইদা জা আল মাতার পড়ব। কান আলী বাইতিল মাকার, আমার ঘরই আমার অবস্থান স্থল, আমার ঘরই আমার ঠিকানা, মাকার নিবাস বাসস্থান।
মাওদাউল ইস্তিকরার, নিবাস, বাসস্থান। ফাইদা জা আল মাতার, যখন বৃষ্টি নামে, কান আলী বাইতি আল মাকার, তখন আমার ঘরই আমার নিবাস, আমার ঘরই হয় আমার ঠিকানা। ফাইদা জা আল মাতার, যখন বৃষ্টি নামে, ফাইদা জা আল মাতার, যখন বৃষ্টি নামে, কান আলী বাইতি আল মাকার, তখন আমার ঘরই আমার ঠিকানা, আমার ঘরই আমার ঠিকানা। যালিকা শা'নি ফিস সিগার, শা'নুন শুউনুন, শা'নুন এর বহুবচন হলো শুউনুন, অবস্থা, বিষয়, ব্যাপার। মা আযুমা মিনাল আমরি ওয়াল আহওয়াল, মা আযুমা মিনাল আমরি ওয়াল আহওয়াল। হাযা যাকা শা'নি, যাকা শা'নি ফিস সিগার, সেটাই আমার শৈ, যাকা শা'নি, সেটাই আমার শৈশবের অবস্থা। শানুন অবস্থা, বিষয়, ব্যাপার। যাকা শা'নি ফিস সিগার, সেটাই আমার শৈশবের অবস্থা। ওয়া নিযামি ফিল কিবার, এবং বার্ধক্যের নিয়ম। নিজামুন মানে হলো নিয়ম, শৃঙ্খলা ইত্যাদি আমরা পড়েছি। ওয়া নিযামি ফিল কিবার, এবং বার্ধক্যের নিয়ম। যাকা শা'নি ফিস সিগার, সেটাই আমার শৈশবের অবস্থা। সিগার মানে ছোটবেলা, ছোট অবস্থা, শৈশব। সেটাই আমার শৈশবের অবস্থা। অনিজামি ফিল কিবার, এবং বার্ধক্যের নিয়ম। ইন্নানি নি'মাল মাসাল বিজতিহাদি ফিল আমাল, ইন্নানি নিঃসন্দেহে আমি, নি'মাল মাসাল কত না উত্তম দৃষ্টান্ত, নি'মা নি'মাল মাসাল নিঃসন্দেহে আমি কত না উত্তম দৃষ্টান্ত, হ্যাঁ নিঃসন্দেহে আমি উত্তম দৃষ্টান্ত, বিজতিহাদি ফিল আমাল কাজের ক্ষেত্রে আমার পরিশ্রমে, মানে নিঃসন্দেহে কাজের পরিশ্রমের ক্ষেত্রে আমি কত না উত্তম দৃষ্টান্ত, আমি সর্বোত্তম দৃষ্টান্ত, কাজের ক্ষেত্রে প্রচেষ্টায় আমি সর্বোত্তম দৃষ্টান্ত। ইন্নানি নিঃসন্দেহে আমি, নি'মাল মাসাল, নি'মা কত না উত্তম, আল মাসাল দৃষ্টান্ত কিংবা উদাহরণ, নিঃসন্দেহে আমি কত না উত্তম দৃষ্টান্ত, বিজতিহাদি ফিল আমাল কাজের ক্ষেত্রে প্রচেষ্টা করা, কাজের প্রচেষ্টায় নিঃসন্দেহে আমি উত্তম দৃষ্টান্ত, আমি সর্বোত্তম দৃষ্টান্ত কাজের ক্ষেত্রে। হ্যাঁ, নি'মাল মাসাল কি সুন্দর উদাহরণ। নি'মা এটাকে বলা হয় ফেলে জামেদ, নি'মা ফেলে জামেদ, কতই না উত্তম। বিসামা কতই না নিকৃষ্ট, লাবিসাল কারার কতই না উৎকৃষ্ট ঠিকানা, মানে নিকৃষ্ট ঠিকানা। আর নি'মা হলো কতই না উত্তম। হ্যাঁ, নি'মাল মাসাল, নি'মা এটা ফেলে জামেদ বলা হয়। এই সম্পর্কে সরফ কিংবা নাহুতে আমাদের আলোচনা আছে, সেগুলো আমরা পড়ে নিয়েছি হয়তো। নি'মাল মাসাল কতই না উত্তম দৃষ্টান্ত।
কিংবা কতই না উত্তম উদাহরণ, হ্যাঁ সর্বোত্তম উদাহরণ বিজতিহাদি ফিল আমাল, কাজের ক্ষেত্রে প্রচেষ্টায়, মানে কাজের প্রচেষ্টায় ক্ষেত্রে আমি উত্তম দৃষ্টান্ত। হ্যাঁ, প্রত্যেক বাক্যের ক্ষেত্রে একটা বাক্য সাজানোর ক্ষেত্রে একটা মিল থাকে, মানে একটা ধারাবাহিকতা থাকে। প্রথমে ফেল, তারপর ফাইল, তারপর মাফউল, মুতাআল্লিক ইত্যাদি। ফেলের পরে ফাইল উল্লেখ করা, তারপর মাফউল উল্লেখ করা, মুতাআল্লিক উল্লেখ করার ব্যাপারে তাকদিম তাখির করার ব্যাপারে একটা সাধারণ নিয়ম থাকে। কিন্তু কবিতার ক্ষেত্রে, শায়েরের ক্ষেত্রে বিষয়গুলো কিছুটা অন্তমিলের জন্য কাফিয়া বলা হয়। অন্তমিল মানে কাফিয়া, অন্তমিলের জন্য কিছুটা ওলট পালট করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এই যে যেমন আমরা এখানে সাধারণত বাক্যের ক্ষেত্রে কি এরাব হয় সেগুলো আমরা বলি বলি কিন্তু এখানে অন্তমিলের জন্য, কাফিয়ার জন্য আমরা সুকুন দিয়ে পড়ছি। ফিস সিগার, মাথাল, ফিল আমাল, ফিল কিবার, আল মাকার, ইউশবি'a, সবগুলো আমরা কিন্তু সাকিন দিয়ে পড়েছি, মানে সুকুন দিয়ে পড়েছি শেষে। তো এটা কিন্তু অন্তমিলের জন্য। তো কবিতার ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, যেমন আরও অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় ফেল, এই যে এই বাক্যের মধ্যে ফেল একেবারে সর্বশেষে উল্লেখ করা হয়েছে, কিন্তু ফেল সর্ব আগে বাক্যের মধ্যে আগে উল্লেখ করা হয়, কিন্তু এখানে সর্বশেষে উল্লেখ করা হয়েছে যে কুল্লা সাইফিন আজমা, প্রত্যেক গ্রীষ্মে আমি সঞ্চয় করি, মানে আজমা কুল্লা সাইফিন, বাক্যের মূল রূপ ছিল আজমা কুল্লা সাইফিন তোআমান লি, তারপর এখানেও কিন্তু একটা লি তোআমান, বাক্যের মূল রূপ হলো তোআমান লি, আমার জন্য আমি খাবার সংগ্রহ করি। আচ্ছা, তোআমান লি, আজমা তোআমান লি, আজমাউ তোআমান লি। হ্যাঁ, ইউশবিয়া, ইউশবিয়া এটা তোআমের পরে যেহেতু ইউশবিয়াটা এটার সিফাত হয়েছে। আচ্ছা, এখানে ফেল কিন্তু পরবর্তীতে অন্যভাবেও কিন্তু ফেলটা উল্লেখ করা যেত, ফেলটা আগে আনা যেত অন্যভাবে, কিন্তু সেটা করা হয়নি। হ্যাঁ, তো এটা কেন করা হয়েছে? বাক্যের অন্তমিলের জন্য। যাই হোক, তো আমরা কবিতাটা, সম্পূর্ণ কবিতাটা মুখস্থ করে ফেলব এবং কবিতার মধ্যে যে নতুন নতুন শব্দগুলো আছে সেই শব্দগুলো আমরা আত্মস্থ করার চেষ্টা করব। অবশ্যই সেগুলো আত্মস্থ করতে হবে প্রথমে, তারপর কবিতাটা আমরা পড়ব। আচ্ছা, এরপর কবিতাটা পড়ার পর এখানে কিছু প্রশ্ন কিতাবের মধ্যে দেয়া হয়েছে অনুশীলনের জন্য।
মা গায়াতুন নামলাতি ওয়াবিমা লা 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 তুবালি। মা গায়াতুন নামলা, পিঁপড়ার কি উদ্দেশ্য, অবিমা লা অবিমা লা তুবালি, এবং সে কিসের পরোয়া করে না। তো এ প্রশ্নের উত্তর হবে গায়াতুন নামলাতি, উদ্দেশ্য কি? নাইলুত তালাব, আকাঙ্ক্ষা অর্জন করা, আকাঙ্ক্ষা অর্জন করা। গায়াতুন নামলাতি নাইলুত তালাব, আকাঙ্ক্ষা অর্জন করা পিঁপড়ার উদ্দেশ্য। অবিমা লা লা তুবালি, অবিমা লা তুবালি মানে লা তুবালি নামলাতু বিত্তাব, সে ক্লান্তির পরোয়া করে না। মাযা তাফআলু নামলাতু ফি সাইফি, পিঁপড়াটি গ্রীষ্মকালে কি করে? তাজমাউ নামলাতু ফি সাইফি তুআমান লাহু, তুআমান লাহু ইউশবি'a কিংবা তুআমান লাহু, সে পর্যাপ্ত খাবার সংগ্রহ করে, খাবার সঞ্চয় করে। তাজমাউ নামলাতু, পিপীলিকা খাদ্য সঞ্চয় করে। তুআমা তাজমাউ তাজমাউ নামলাতু, পিপীলিকা সঞ্চয় করে, তুআমান লাহু, তার জন্য খাবার, ফি সাইফি, গ্রীষ্মকালে। আচ্ছা, তারপর এখানে কবিতাটা মুখস্থ করে এই প্রশ্নের মধ্যে শোনাতে বলা হয়েছে, তারপর কবিতাটার তর্জমা করতে বলা হয়েছে, তারপর ইশরাহ গায়াতি নাইলুত তালাব লা উবালি বিত্তাআব, এখানে একটি প্রশ্ন দেওয়া হয়েছে যে এই কথার ব্যাখ্যা করো। কথাটির ব্যাখ্যা করতে বলা হয়েছে যে আমার উদ্দেশ্য হলো কাঙ্ক্ষিত বস্তু অর্জন করা, লক্ষ্যে পৌঁছা, এই ক্ষেত্রে ক্লান্তি আমার, ক্লান্তিকে আমি পরোয়া করি না। এই কথার ব্যাখ্যা আমরা সবাই জানি। আমরা যেই কাজই করি না কেন সেই কাজকে যদি আমরা মূলে রাখি এবং সেটাই আমার মূল উদ্দেশ্যে রাখি, তাহলে অবশ্যই আমার পথিমধ্যে অনেক ক্লান্তি আসবে, অনেক কষ্ট ক্লেশ করতে হবে। কিন্তু কষ্টকে আমরা যদি পরোয়া করে এবং তাকে কষ্টের জন্য আমরা যদি আমরা লক্ষ্য অর্জনে পিছপা হটি, আমরা যদি পিছিয়ে পড়ি, তাহলে কিন্তু আমরা কখনোই লক্ষ্য অর্জন করব না। সাধারণত এখন যদি আমি চেষ্টা করি যে আমি মসজিদে যাব, মসজিদে যাওয়ার জন্য দেখা যাবে রাস্তায় অনেক রোদ, অনেক কষ্ট করতে হবে। তো আমার মূল লক্ষ্য আমার মসজিদে গিয়ে নামাজ পড়া, জামাতের সাথে নামাজ পড়া। এই লক্ষ্য যখন আমার সামনে থাকবে এবং সেটা অর্জন করা, সেই লক্ষ্য অর্জন করা অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়া, এটা যখন আমার মূল উদ্দেশ্য থাকবে তখন রাস্তায় রোদ আসছে কিংবা বৃষ্টি হচ্ছে, এগুলো আমার কখনোই পরোয়া করা যাবে না। ঠিক প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই যখন আমরা কোনো লক্ষ্যে পৌঁছার চেষ্টা করব, আমার মঞ্জিলে মাকসাদে পৌঁছার চেষ্টা করব, তখন সেই পথিমধ্যে যে কষ্টগুলো সেগুলো আমাদেরকে এড়িয়ে যেতে হবে এবং সেগুলো জয় করে আমাদেরকে লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে হবে। তাহলে প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা যা কিছুই হোক না কেন, সে যদি তার লক্ষ্য অর্জনের কষ্টগুলো সে যদি নিজে সহ্য করতে কিংবা তার উপর সে ধৈর্য ধরতে না পারে, তাহলে কখনো সে কিন্তু লক্ষ্য অর্জন করতে পারবে না। এই বিষয়টা কিন্তু সকলের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে পিঁপড়া সে তার লক্ষ্য অর্জন করা, তার খাদ্য সংগ্রহ করা, এটা হলো তার লক্ষ্য, খাবার সংগ্রহ করা। তো যতক্ষণ পর্যন্ত তার মানে খাবার সংগ্রহ করতে গিয়ে তার যতই কষ্ট ক্লেশ আছে, যা কিছু আছে সব কিছুই সে করে এবং তার খাদ্য সংগ্রহ করে। এখান থেকে আমাদের জীবনের অনেক শিক্ষা নেয়ার আছে, আমরা এখান থেকেও শিক্ষা নেয়ার চেষ্টা করব। আচ্ছা, আরেকটি বিষয় এখানে যেটা রয়ে গেছে, ইতিপূর্বের দর্সগুলোতে যেই ব্যবহারগুলো কিংবা নতুন নতুন বাক্য দিয়ে আমরা নতুন নতুন শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করেছি, এই কবিতার মধ্যে আমরা পরবর্তী গল্প, পরবর্তী দার্স এবং এই কবিতা একসাথে, এই কবিতার মধ্যে যে শব্দগুলো আছে এই শব্দগুলো এবং আগামী দর্সের শব্দগুলো একসাথে আমরা আলাদা একটি দর্সের মধ্যে করব ইনশাআল্লাহ। তো এই জন্য নতুন শব্দগুলো আমরা সব কিছু টুকে রাখবো, এগুলো দিয়ে আমরা নতুন নতুন বাক্য তৈরি করব ইনশাআল্লাহ আগামী কোনো দর্শে। তো আজকের দর্স আমাদের জন্য এখানেই শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।